Hello বন্ধুরা, welcome and welcome back to our channel Dipratik's world. সবাইকে জানাই গুড মর্নিং। ভগবানের কাছে প্রে করি আপনাদের দিনটা ভালো কাটুক, আর এটাও প্রে করি যাতে আমাদের দিনটাও খুব ভালোভাবে কাটুক। তো সকালের শুরুটা এইভাবে শুরু করছি, ব্লগটা ওইখান থেকে শুরু করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় দশটা কুড়ি। তো সকালের কিছু কাজ বাজ ছিল, সেগুলো কমপ্লিট করা হয়ে গেছে। মা এখন বানাচ্ছে জলখাবার। তো জলখাবারে আছে পরোটা আর তরকারি করবে মেবি, সঠিক জানি না কি করবে। তো খাওয়ার সময় আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন পুরো ব্লগটা, আশা করি আপনাদের ভালো লাগবে। Stay tune. এখানে আমি চা বসিয়েছি আমার আর মায়ের জন্য, কেন কি বাড়িতে আর কেউ নেই, বাবা বেরিয়ে গেছে, বাবা আস্তে আস্তে সেই দুপুর। তো আমি আর মা এখন একটু, তো এই যে আমি চা নিয়ে চলে এসেছি। আজকের আমার চাটা মনে হচ্ছে খুব ভালো হয়েছে, কালার দেখে মনে হচ্ছে। যাই হোক, চাটা বানিয়ে ফেলেছি। মন ভালো থাকলে সব ভালো হয়। আজকে একটু মনটা আনন্দে আনন্দে রয়েছে, তার জন্য। আর আছে সকালে ব্রেকফাস্টে পরোটা আর সাদা আলুর তরকারি। বাড়িতে থাকা অবস্থায় খেয়ে নিই, ডাইটিংয়ের একদম বারোটা বেজে চব্বিশ হয়ে গেছে। যাই হোক, এখন খেয়ে নিই একটু। তো স্টে টিউন, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ঠিক আছে, ব্রেকফাস্ট চলে এসছে, পরোটা তরকারি সাথে চা, তো মা দিয়েছে খেতে। তো আজকের মেনু হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে আর ছোলা দিয়ে কচুর শাক, এটা আমি রান্না করছি। আর মনি রান্না করেছে হাঁসের ডিমের কারি। তো এটা হচ্ছে আজকের রান্না। তো চলুন রান্নাটা করে নিই, তারপরে আসছি। আর ঘড়ির কাঁটায় বাজে পৌনে তিনটে। আর মনি এখানে লঙ্কা বাচ্ছে। মনি সবার চা হয়ে গেছে, আমার এখনো হয়নি। আমি এটা রান্না করে তারপর যাবো চান করতে। তো স্টে টিউন, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো এই যে এটা হচ্ছে কচুর শাকের ফাইনাল লুক। মা সবাইকে সার্ভ করে দিচ্ছে খাবারটা। তো মা খেতে দিচ্ছে সবাইকে। মা তো এই যে রান্না করে একবারে গ্যাস ট্যাস পুছে পাছে রেখেছি রেডি করে, এখন খালি খাবো দাবো, এইগুলো ধোবো, হয়ে যাবে কমপ্লিট। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে কচুর শাকের ফাইনাল লুক। অনেকদিন বাদে খাওয়া হবে, কেন কি আসামে সব কচুর শাক টাক পাই না, খাওয়া হয় না। আর মনির অনেক কদিন ধরে ইচ্ছা ছিল যে আমার হাতে কচুর শাক খাওয়া, বললাম ঠিক আছে আমি তোমাকে খাওয়াবো রান্না করে। তো সেদিনকে ইলিশ মাছ আনা হয়েছিল, আপনারা তো দেখলেনই ব্লগে। আর হয়েছে হাঁসের ডিমের কারি, তো এটা দিয়ে খাওয়া হবে। আমাদের আবার লঙ্কা লাগে, বাবা মা ঝাল খায় না তো, তো মা এরকম গোটা গোটা লঙ্কা আমাদের জন্য তরকারিতে দিয়ে দেয়, যার যতটা ঝাল লাগে সে ডলে খেয়ে নিই, কেন কোনারা ঝাল একদমই খেতে পারেন না, আর আমরা আবার ঝাল ছাড়া খেতে পারি না।
বেবিকে স্মার্ট করে তুলতে
অ্যাকচুয়ালি আমি এসেছি একটা আলমিরা নেবো বলে। তো বিয়ে যেই আলমিরাটা ওটা আমার দু তিন বছরের মধ্যেই ভরে গেছে, এখন আমার আরও একটা আলমিরা লাগবে, কেন কি আমার ড্রেস রাখার জায়গা হচ্ছে না, তার জন্য নিতে এসেছি। তো চলুন কিনে নিই, তারপর দেখাচ্ছি আপনাদেরকে। এখান থেকে কিনলেও দেখাবো বা অন্য কোথাও থেকে কিনলেও দেখাবো। তো চলুন যাওয়া যাক।
তো আলমারিটাকে অর্ডার দিয়ে এসেছি, মানে একবারেই পয়সা টয়সা দিয়ে এসেছি। ওটা কালকে সকালে বললো ডেলিভারি দেবে, এত রাত হয়ে গেছে বলে। দিয়ে আমরা একটু তারপরে সবজি বাজার করে নিচ্ছিলাম রাতের বেলাতেই, কেন কি সকালবেলা রোদের মধ্যে আর বাজার ফাজার বেরোতে ইচ্ছা করে না। আর টুকটাক কিছু জিনিস দরকার ছিল, তো মনি বললো নিয়ে আসতে। তো দেখতে থাকুন।
তো হ্যালো, এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে দশটা না পৌনে এগারোটা বেজে গেছে, আর আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর ডিনারের পরে যে কাজগুলো থাকে সেগুলো কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো একটা ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার প্রথম আপনি পেয়ে যান। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night, tata.